আমি আসলে ওয়েট করছি কারা জয়েন হবে, বা হলে হবে, না হলে নাই। তো ভিডিও করে আসলে টাইম ইয়া করতে চাই নাই। আচ্ছা, এবার শুরু করে দেই। যারা দেখবেন তারা দেখবেন। তো তোদেরকে, আচ্ছা, তোদের যেই বৈষম্য বিরোধী গরিবরা, তো গরিবদেরকে নিয়ে, গরিবরা না গতকাল অনেক কিছু বললি, তোরা এই করবি, তোরা সেই করবি, তোরা 1971 বোম মেরে উড়াই দিবি, তোরা 16 বছর এই করবি, তোরা কিন্তু আজকে, হচ্ছে কায়েম করবি, তোদের সংবিধান কায়েম করবি, তোদের খেলাফত প্রতিষ্ঠা করবি। তো গরিবেরা তোদের এগুলার কি অবস্থা যা দেখলাম হচ্ছে ব্যানার ট্যানারের খরচ উঠছে কিনা তা দেখ, আর তোদের শহীদ মিনারে কয়জন মানুষ হয়েছে তা তো দেখলামই। তোদের সাথে কোনো জনগণ নাই, কেউ নাই, তোদের হাত ছেড়ে দিছে। আচ্ছা, তোদের তো আবার কারোর সাথে কারোর কোনো কিছু মিল নাই, তাই না? আরেকটা তোদেরকে বলি, তোদের যে আক্তার হোসেন আছে না, ওই যে তোদের থিঙ্ক ট্যাঙ্ক, গরিবদের যে থিঙ্ক ট্যাঙ্ক, সে আজকে কি বলল? সে আজকে বলল যে গণপরিষদের নির্বাচন হবে, সেখানে যে নির্বাচিত হবে সেই হচ্ছে সংবিধান সংস্কার করবে। তার মানে খুব বেশি মানে তোদের নির্বাচন টির্বাচন সহসায় হচ্ছে না। তোদের আরেকটা টিকটিকি আছে না, উমামা, দেখ সে আবার আজকে কি বলছে। সে বলছে যে শেখ হাসিনার বিচার করবে, করার পরে নির্বাচন করবে। মানে আদৌ কবে, এটা একটা লম্বা প্রক্রিয়া, মানে তোরা যদি করতে চাস আর কি, তো তোদেরকে কিন্তু মূলাটা ঝুলায় দেওয়া হয়েছে, মানে তোদের নির্বাচন হইতেছে না। দেখ তোদের সংগঠনের এই অবস্থা, তোদের আক্তার এক কথা বলে, তোদের টিকটিকি উমামা আরেক কথা বলে, আর ওই যে হাবা হাসনাত, হা যে জেপটিক ভাই তো বলছেন যে হাবদুল্লাহ, ওই হাবদুল্লাহকে নিয়ে জনগণ অনেক পচাইছে, আমি এটা কোনো কথা বলবো না। সার্জিস তো অন্য পড়া ঘুরে মানে যা যেখানে যা পারতেছে বলতেছে। তো তোদেরকে আরেকটা ইন্টারেস্টিং তথ্য দেই আজকে। তোদের মনে আছে অ্যান্টারকোটিক হুজুর, ওই যে করোনার সময় PQ47 নাকি একটা দিলে পরে হচ্ছে যে করোনা ভালো হয়ে যাবে, সে আজকে শিবিরের সম্মেলনে যেই খেলাফতের কথা কিন্তু বলে দিচ্ছে যে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়। তো গরিব, তোরা হচ্ছে চরম ফ্লপ, তোদের কিচ্ছু হবে না, তোরা 1971 সন উড়াইতে পারবি না, তোদের মধ্যে কোনো মিল নাই, তোদের যে গুরু আধ্যাত্মিক গুরু, তোরা একে অপরকে যা বলতেছিস, তোরা যে কি করতেছিস তোরাই জানিস। তো এটাই তোদের আজকে বিপ্লব, তোদের আজকে বিপ্লব।
মানুষ দেখলো তোদের আজকে সবকিছু, মানুষ দেখলো তোরা ফ্লপ, তোরা শেষ, তোরা একটা হাস্যকর ইয়াতে পরিণত হয়েছিস। এটাই হচ্ছে তোদের জন্য শুভকামনা। গরিবস, তোরা করতে থাক, মানুষ তোদের সাথে নাই। আরেকবারও মানুষ দেখাই দিল তোদের অবস্থা। ভালো থাকিস, গরিবদের জন্য শুভকামনা।